কাজ বোধ হয়ে গেছে, হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
এটা নিয়ে যান। গয়না নেবেন? নেন। স্বর্ণের কানে দুল নেবেন?
হ্যাঁ, বাড়িতে কেউ আছে?
না, কেউ নেই। নেন নেন।
হাতের এই যে এটা।
এটা নেবেন?
হ্যাঁ,
আন্টি আছে, নেবেন? জুতা নেবেন? জুতা,
গলার চেন।
গলা চেনটা নেবেন? কি আসলো এখন?
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম।
ম্যাডাম একটা পার্সেল ছিল আপনার,
ও শিওর।
ষোলোশো পঞ্চাশ টাকা আপনার বিলটা হয়েছে ম্যাডাম।
আচ্ছা দেন,
এই যে মেমোটা, এই যে মেমোটা। কাজ বোধ হয়ে গেছে, হয়ে গেছে, কাজ হয়ে গেছে।
এটা নিয়ে যান। গয়না নেবেন? নেন। স্বর্ণের কানে দুল নেবেন?
হ্যাঁ, বাড়িতে কেউ আছে?
না, কেউ নেই। নেন নেন।
হাতের এই যে এটা।
এটা নেবেন?
হ্যাঁ,
আন্টি আছে, নেবেন? জুতা নেবেন? জুতা,
গলার চেন।
গলা চেনটা নেবেন? নেন। আর কি দিই? আর কি দিই? আর তো কিছু নাই। আমার না হিসু ধরছে, হিসু নেন। এক কাজ করেন, আমার এই যে বাড়িটা আছে না, এটা নিয়ে যান।
থাকেন তাহলে, আসতেছি। আপনি আপনার ঘরে যেয়ে বসেন, আমি আসতেছি, ঠিক আছে? যান।
বাড়ি নেবেন না
হ্যাঁ নিব, যান আপনি রুমে যান, আসতেছি আসতেছি, আপনার পুরো বাড়িটা নিয়ে নিব।
আপনি? আয়েন,
যান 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 যান।
নেবেন সত্যি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান আপনি।
শোনেন, আমার ঘরে না আলমারির ভিতরে টাকা আছে, নিলে আইয়েন। হ্যাঁ যাইবেন?
বেশি লোভ করলে তো তোরা খেয়ে যাবো গা।
আন
ওইটা উঠান, আরেকদিন আসবো না, টাকা নিব। যান, আসতেছি, যান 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 যান।
আইবেন না? আচ্ছা, আমার গলার সেটটা কই রাখলাম? দূর, কি যে একটা মন, কিছুই মনে রাখতে পারি না। হাতে চুড়িটাও দেখি না। ধুর, এখানে রাখছি না, কই গেল? হাতের আংটিটাও দেখি না। ধুর, কই খুঁজবো এখন? এই শোনো, এদিকে শো।
কিসে
আমার গলার সেটটা দেখছো?
তোমার গলার সেট দিয়ে আমি কি করব?
আজব তো, গলার সেট, তারপরে ওই যে একটা চেইন আছিল, কানের দুল, হাতের আংটি, চুড়ি, কিছুই দেখতেছি না, কই যে রাখছি? তুমি দেখছো?
গলার সেট কোনটা আমি তো দেইনি।
আরে ওই যে তিন ফুলের, চেনো না? সীতাহারের মতো। আরে বুইলা গেছো গা, ওই যে ওদিন কাছে কিনা দিলা দোকান থেকে,
কিসে না
ওইটা দেখতেছি না, পুরো সেটই নাই, কই যে রাখছি মনে করতে পারতেছি না। তুমি দেখছো?
বাসাতে আস কি লেগে? নিজের জিনিস নিজে কইরা হাউস কইতে পারস না। হ্যাঁ, সিসি ক্যামেরা দেখে লি। আজকে রাখছো?
কালকে
কে এই বেটা কে
তো ডেলিভারি ম্যান,
কি ডেলিভারি দিতে আইছে?
ওই যে কিছু পার্সেল অর্ডার দিছিলাম।
তুই তো সেট খুলে দিছস,
আমি
এটা কে?
আমি কেন দিছি
তুই তো খুলে দিতেছস বেটারে।
আমি
এটা কি দিছে নাকের মধ্যে?
জানি না। ওই যে এই মেমোটা দিছিল আর কি আমার হাতে।
তুই কি বলদ না? বেটা তো গেছেই গা।
আমার সেট।
এ বলদ মহিলা, তোরা না একদিন কইছিলাম এই অনলাইনের থেকে কেনাকাটা করতে না, কইছিলাম?
আমি কি জানি নাকি?
তোরা না একদিন কইছিলাম রাস্তা দিয়ে যখন হাঁটবি চোখ কান খোলা রেখে চলাফেরা করবি, কইছিলাম না? তোর বাসার ভিতরে একটা লোক আইসা তোর জিনিস দিয়া তোর সব কিছু লয়ে গেছে গা। তুই কি টিভি দেখস না? এ ধরনের ঘটনা যে বর্তমানে ঘটতেছে তুই জানস না?
হুম, এখন বাড়ির ভিতর
জানস না এগুলি? তুই বেড়ারা কেন বাসায় ঢুকতে দিছস? কথা কয় না। তুই বেড়ারা কেন বাসায় ঢুকতে দিছস?
আমি তো ভাবছি যে পার্সেলটা নেব, টাকাটা দিয়ে দেবো, চলে যাইব।
তো তো কপালবালা বেড়া তো তোরে একবারে পুরা সব খুললা মুল্লা তোরে সব করে দিয়ে দিত।
চলো না ডেলিভারি ম্যানরে ধরি।
তোর নানা লাগে যায় ধরে লই আমু। চিনস?
ওই যে পেজে অর্ডার দিছিলাম না, ওই পেজে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
তোর মন চাই কি জানস? তোরা মাইয়া লোক বাসার মধ্যে কি করস? তোরা হয়ে গেছিস কি জানোস? ডাস্টবিনের ময়লা। তো করে তরকারি কাটার পরে যে ঝুটা মুটা থাকে না, যেমন ডাস্টবিনে ফালাই দেয়, তো করে এরকম ডাস্টবিনে নিয়ে ফালাই দেওয়া উচিত।
আমি ইচ্ছা করে করছি, আমার কত মনে হইতেছে।
সাড়ে তিন লাখ টাকা এই সেটের দাম।
চলো না ধরি।
লাডিয়ে তো নাই। তোরে মন চাইতেছে কি জানাস? এ কানা বেড়ি ভাত খাওয়াই যে তোরে, তোর পিছনে যে মাসে হাজার হাজার টাকা খরচ করে, তোর কি বুদ্ধি হয় না? জ্ঞান বুদ্ধি তোর নাই? তোর না একদিন কইছি যে রাস্তা দিয়ে চলতে বুঝা শুনে চলবি, অপরিচিত কোনো মানুষের লোক কথা কবি না। তুই তো অপরিচিত মানুষ দেখলে আর কোলে উঠে যাস গা।
আর ওটা তো ডেলিভারি ম্যান ছিল।
ওইটা ডেলিভারি ম্যান না তোর
সি কি বলো, আমার সেট
বাঁশ আছে না, মোটা বাঁশ, এই মোটা বাঁশ আই না আমার পিছন দিয়ে আপনার ঠেলে বইরা দে, আর কি করবি?
আমার একটা কিনা দেবা সেট।
সেটা আছে আমার কাছে, দুটা ঘন্টা আছে, গলার মধ্যে ঝুলাই রাখতে সুন্দর দেওয়া যাইব তোরে।
ফালতু বেটা।
আমি ফালতু? তোর বাপের বাড়ি থেকে টাকা এনে আমার বুঝাই দিবি, নাহলে বুঝস তো তোর বাসাতে বের করে দিবি।
কেন বাপ মা কি কিছু করছে নাকি?
তুই তো তুই আমার জিজ্ঞাসস,
আমি কি জানছি নাকি?
তুই জানোস না খালি বাসা বাইরের কোনো লোক ঢুকা নিষেধ, জানোস না? কেন ঢুকাইছস?
আমি তো পার্সেল অর্ডার দিছিলাম, বেড়ায় দিয়ে গেছে।
পার্সেলের মার অভাব, আমি মানছি জিনিস দিয়ে দিছস, বেড়ায় যদি তোরা যদি রুমের ভিতরে নিয়ে যদি কিছু করে আলাই তো কি করতি?
করে তো নাই।
তোর খাওয়ানোটা লস, লস প্রজেক্ট। আজকে ধরিয়া তুই ভাতের সাইড ভাগ করে এক ভাগ খাবি, সব কিছু তুই যখন কমায় কমায় খাবি। সাড়ে তিন লাখ টাকা শেষ করে আলাইছস। আমার মেজাজটা খারাপ হইতেছে না, কি করতে মন চাইতেছে তোরে?
শোনো না,
এরকম বলদ বেডি আমি জীবনে কোনো জায়গা দেখিনি।
আরেকটা কিনে দিও।
বলছি কইছি না ঘন্টা আলা একটা আছে, এটা দি
শয়তান বেটা, কত কবে না আমার লাগে।
কেমন করে তার ছিঁড়ে নাকি এটা? তো গরু পাললে তো লাভ আছিল, এই বউ না পাইলা। শালার কি শুরু হয়েছে এগুলো আল্লাহ জানে। থানাত যাইতে হইব। আচ্ছা ভিডিওটার আগে ডাউনলোড করে লি, থানা যায় কমপ্লেন দিতে হইব। এ বলদা ব্যাগ ল।